আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন এটা বরাবরের মতোই চ্যালেঞ্জিং। দুই হাজার ছাব্বিশ ব্যাচে তোমরা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, আমরা মেডিকোর একাডেমিক টিম তোমার জন্য কিভাবে সাপোর্ট দিতে পারি? নাম্বার ওয়ান, আমরা সবসময়ই ক্লাসের ব্যাপারে খুব সিনসিয়ার। আমরা মনে করি একজন টিচার যদি বেস্ট ক্লাস নিতে পারে তাহলে ক্লাসের পড়া ক্লাসে অনেকাংশে শেষ করে দেওয়া সম্ভব। সেই চিন্তাভাবনা থেকে মেডিকো দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য ক্লাসে নতুন নতুন কিছু আইডিয়া অ্যাপ্লাই করতে যাচ্ছে। এটা তোমার জন্য হেল্পফুল হবে অনেকটাই। এর পাশাপাশি আমরা চিন্তা করি দাগানো বই। দাগানো বই আমরা বিগত কয়েক বছর ধরে যেভাবে টেক্সট বুক মার্ক করে দিচ্ছিলাম, সেখানেও আমরা অনেকটা ভিন্নতা এই বছর অ্যাপ্লাই করব, যাতে করে এই দাগানো বই, দাগানো টেক্সট বই এই জায়গায় যেন কারো কোনো গ্যাপ না থাকে। পাশাপাশি যত রকমের পরীক্ষা আছে, যত রকমের পরীক্ষা, সবগুলো পরীক্ষাতে আমরা নতুন প্রশ্ন, সব ডেইলি এক্সাম থেকে শুরু করে যত রিভিউ এক্সাম হবে এবং শেষ পর্যন্ত মডেল টেস্ট পর্যন্ত, এবং সেখানে আমাদের প্রায়োরিটি মেইন বই তো অবশ্যই, তার সাথে সাথে বিগত বছরের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন কোনোটাই যেন মিস না হয়, এবং অনুশীলনীর এমসিকিউ, বোর্ড এমসিকিউ সবগুলো যেন মেডিকোর বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তোমার সলভ করা হয়ে যায়, কোনো কিছুই বাদ থাকবে না। তার সাথে সাথে আমাদের যত বই আছে, কম্পেনিয়ন বুক, let's practice, তারপর সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলাদেশ আন্তর্জাতিক থেকে শুরু করে যা প্রয়োজন সহায়ক বইগুলো, সেগুলো নতুন সংস্করণে কাজ শুরু হয়েছে। আমরা চাই নতুন সংস্করণের বই তোমার মেইন বই পড়ার পাশাপাশি তোমার জন্য সাপোর্ট হিসেবে কাজ করে, এবং সব কিছু মিলে যদি আমরা একটা সুন্দর টিম ওয়ার্ক হিসেবে কাজ করতে পারি, তাহলে এই চ্যালেঞ্জের পথে সফল না হওয়ার কি কোনো কারণ আছে? সবার জন্য শুভকামনা মেডিকেল পক্ষ থেকে। ভালো থাকো, আল্লাহ হাফিজ।